ছাত্রনেতা পরিচয়ের আড়ালে ফের চাঞ্চল্যকর প্রতারণার অভিযোগ উঠল শুভরঞ্জন সিং-এর বিরুদ্ধে। অভিযোগ, এবার সরাসরি দেশের রেল বোর্ডকে সামনে রেখে ছাপানো হয়েছে ভুয়ো ভিজিটিং কার্ড, তাও আবার জাতীয় প্রতীক অশোক স্তম্ভ লাগিয়ে। এই ভিজিটিং কার্ডে নিজের নামের নিচে লেখা রয়েছে recruitment panel, recruiter, rail board, government of India, যা দেখে হতবাক সবাই। সূত্রের খবর, এই ভিজিটিং কার্ড ব্যবহার করে কতজনকে প্রতারিত করা হয়েছে বা কারা কারা এই ফাঁদে পা দিয়েছে তা এখনও স্পষ্ট নয়। কিন্তু ইতিমধ্যে রেলের নিরাপত্তা নিয়ে উঠতে শুরু করেছে গুরুতর প্রশ্ন। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং স্বয়ং চিঠি লিখেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। চিঠিতে স্পষ্ট অভিযোগ জানিয়েছেন তিনি, গোটা ঘটনায় কেন্দ্রীয় তদন্ত, এমনকি সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছেন। দেশের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করে তিনি প্রশ্ন তুলেছেন, কিভাবে এক ছাত্রনেতা ভুয়ো রেল পরিচয় নিয়ে এতদূর পৌঁছে গেল। A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।